বলল যে প্রত্যেক জাতির জন্য আমি নবী রসুল পাঠাইছি। কিভাবে পাঠাইছে? সেই জাতির নিজস্ব সংস্কৃতি কালচারের উপরে ভিত্তি করে। এক একটার কালচার এক এক রকম, ঠিক না? পাকিস্তানের কালচারের লোক আমগো মিলব না, আমগো লগে পাকিস্তান ইন্ডিয়ান মিলব না, এক একটা এক এক রকম। আমরা দোতারা যায় গান শুনি, ও অন্যের অন্যরকম, এক একটার এক এক রকম। এটা অবাক হবার কিছু নাই। কারণ সত্য জানুন কেমনে? কতটি কথা শিখলে দিব না, কথা কেমনে আমি সত্য জানুন? দেখি তো মোহাম্মদ পনেরো বছর এক মাস উনিশ দিন হেরা গুহায় ধ্যান করলেন। উনার তো ধ্যান করার প্রয়োজন নাই। গবেষণা করে দেখি তো উনি বলতেছেন, আদম যখন আগুন ও পানি পানিতে ভাসমান তখনও আমি নবী। আগুন ও আদম যখন মাটি ও পানিতে ভাসমান তখনও আমি নবী। তাইলে আপনি ফার্স্ট নবী, তা আপনি কি এর লেগে মোরাকাবায় যান? আপনি তো আগেই নবী, মোরাকাবা কি এর লেগে করলেন? এটা তার অনুসারীদেরকে, তার উম্মতদেরকে শিক্ষা দিবার জন্য যে সত্য পাইবার চাও ধ্যান সাধনা ছাড়া পাইবা না। এখানে লেখাপড়া চলে না। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এখানে কোনো নবী রসুলের লেখাপড়ার প্রয়োজন নাই। তাই মাদ্রাসায় পাশ করে কেউ নবী হয় না। তিন পয়সার মূল্য হয়ে যাও, এখানে বরবর বরবর করতে থাকো। সে Jahangir বইয়ে রয়েছে না কি হয়েছে কিচ্ছু মনে করবো না। হ্যাঁ মনে হয় রেলগাড়ি চালিয়ে যাই, এটি মোল্লার গুণ। এইভাবে এইভাবে অগ্রসর হইতে হয়। এই ধ্যান সাধনা এটা তো আর কোটিপতি হইবার সাধনা না, এটা বিল গেটস ওয়ারেন।
ব্যাফেক্ট হইবার সাধনা না, এটা মুসা বিন শমশের হইবার সাধনা না। এটা মুসা বিন শমশের কি হোক একা থাকে না। কেন বাংলাদেশের নেতা ছিল না, শেরে বাংলা ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু, চারটা ছবি আমি রাখা পারতাম না দরবার হলে। কেন রাখিনি? রাখছি চারটার মধ্যে দু চার শরীরে সুতাই নাই, সুতাই নাই। হ্যাঁ, এগো এরা দুনিয়ার কিছু চায় নাই, বিত্ত বৈভব বেড় আস্ফালন তারা চায় নাই, তারা আপন মনেই ধ্যান সাধনা করে গেছে। আজকে আমরা দেখি বাঞ্ছারামপুরের বাবা গনিশার মাজার কয়েক কোটি টাকা খরচ করে করছে, কও গরিব বস্তানের কোটি টাকা খরচ করে সবই, কই মোল্লা গো মাজার তো হয় না। এত ইসলাম ইসলাম করে কেউ জিজ্ঞেসও করে না। সুতরাং হাতের আঙ্গুল আয়না দিয়ে দেখতে হয় না। এই সত্য তোমার জানবারই জন্য তোমাদেরকে বলেছে। তাই বলছে মান আরাফা নাফসাহু, যে তার নফসকে চিনেছে, বলে নাই মুসলমান আরাফা নাফসাহু, হিন্দু আরাফা নাফসাহু, বুদ্ধ আরাফা নাফসাহু, খ্রিস্টান আরাফা নাফসাহু, ইহুদি আরাফা রাব্বাহু। কও কইছে, বলছে মান এনি ওয়ান, মান আরাফা নাফসাহু, যে কেহ তার নিজের চিত্তবৃত্তি নফসকে চিনতে পেরেছে, ফাঁকাতে কোনো সন্দেহ নাই, আরাফা চিনে ফেলেছে রব্বাহু, তার রবকে। সুতরাং রবকে চিনবার আগ মুহূর্ত শেষ থাকে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহার মধ্যে আমিও আছি, আমার পীরও আছে। লামুকামে আমার পীর নাই, লামুকামে আমি, কারণ লামুকামে দুই থাকে না, দুই থাকলে আমিও থাকি, আমার পীরেও থাকে। খুব মন দিয়ে শুনল। লামুকামে আমি নিজে একা, একা থাকলে কথাও নাই, একা থাকলে ব্যাখ্যা বিশ্লেষণ কিচ্ছু নাই। তাই বড় বড় উনি গাউস কুতুব আবদাল আরিফদের কথা বোঝা যায় না, দুই চারটা বোঝা যায় আর বোঝা যায় না। কোরআনের বিসমিল্লাহ বোঝা যায় না। আলিফ লাম মিম হাযাল কোরআন কয়নি, জালিকাল কোরআন, জালিকা ওইটাই। কোনটা আলিফ লাম মিম কে তারই আমি আমার কিচ্ছু বুঝি না। সুতরাং রহস্য রহস্য রহস্য, এই রহস্যটুকু জানার ইচ্ছায় তোমাদেরকে আমি বলছি। নাহলে আমার মুরিদ করার কোনো শখ ছিল না। আমার একাশি বছর বয়স, আমি উনিশশো বোধহয় বিরানব্বই না একানব্বই পর্যন্ত আমি মুরিদ খুব কম করছি। আমার মুর্শিদ কেবলা একদিন বললেন, Jahangir, তুমি কি মুরিদ করার জন্য কোথাও যাও, মজমা করো? আমি না বাবা। আচ্ছা, তোমার বাড়িতে মুরিদ হইবার আসে? আমি কহ করো। আমি না। কেন আসলে করো না কেন? বাবা বলতেছে, বাবা করুন কহ, নাহলে এই যে বাবা বৃহস্পতিবার আর এই যে ওরস একটু করি, নাহলে আমি যদি মুরিদ করতাম বোধহয় আট রশির কাছাকাছি থাকতাম বা তার চেয়ে বেশি হয়ে যেত। কারণ আমার কথা কলজার মধ্যে গিয়ে লাগে, অন্যের কথা লাগে না। কারণ অন্তর দিয়ে যে জিনিস গ্রহণ করে তার কথা কলজার মধ্যে লাগবেই। আমি সব ফালাইয়া নামছিলাম। আমি পঁয়ত্রিশ বছর বয়সে ক্যাশ কোটি টাকার উপরে মালিক ছিলাম, পঁয়ত্রিশ বছর বয়সে। আমি তো জীবনে কিছু করিনি। এই যে বিল্ডিং আটতলা বানাইতেছে, ভক্তরা করতেছে, তুমি না যাও বাইয়া না, লোক অনেক আছে, অনেক দশ লাখ পনেরো দশের উপরে পাঁচ দশ। আমি কিসের জন্য? যাতে ভক্তরা থাকতে পারে। এই ভক্তরা একটু দেখলো, একটু চিনলো, জানলো, শুনলো, এইটুকুর জন্য। আর আমার কোনো চাওয়াও নাই, পাওয়াও নাই। কি করবো এগুলি দিয়ে? নাহলে আমার দুইটা বাড়ি হইল, বাড়িতে কি করবো? একটা জিনিস মনে কিছু নিও না, একটু চিন্তা করে দেখো তো, বাংলাদেশে তো বহু পীর ফকির আছে, কেউ কি ধ্যান সাধনা করার জন্য একটা স্কুল করছে? ও ও একটু নিরপেক্ষ হবে।
করে না, প্রয়োজন অনুভব করল না। এই উদ্দেশ্যবিহীন ফকিরি করে লাভ আছে? যেখানে আলাউদ্দিন কালিয়ার সাবেরি হযরত শরফুদ্দিন বু আলী শাহ কালান্দার পানিপতি বলতেছেন, আসো বসো মুরিদ হও, আমার কথা মতো ধ্যান সাধনা করো। যে ধ্যান সাধনা করার পরে বলো যে কিছু পাইনি তা আমারে ফালাইয়া দিও। এইরকম কথা তো সাংঘাতিক কথা, এগুলি পাশ কেটে যায়, কেউ কয় না, এসব কথা বলে। সুতরাং আসলে আমরা গান শুনি, গানের গান তবলা আছে, দেখো তো একটু গান শুনতাম আমরা সবাই। হ্যাঁ কই না উপরে গান হইতেছে না, যাও যাও তো একটু কন্ট্রাডিকশন। হ্যাঁ আবু কই ইরম আবু কই রে? আবু এই যে পাকায় যে না, আবু কই?
আবুল না, আমি ঠিকই শুনছি। আবুল ভাই, আবুল ভাই, আবুল ভাই ডাক তো। আবুল ভাই কই? ডাক দে, ডাক দে, ডাক দে বাবাটাকে।
ঢোল আপনি বাজে, হাতের আঙ্গুল আয়না দিয়া দেখতে হয় না, দাড়ি মোছ দিয়া রবি ঠাকুরের পরিচয় না, ছাত্রা চুল দিয়া নজরুলের পরিচয় না, পরিচয় রচনা দিয়া। আমার যে আঠাইশটা বই এটা কথা বলবে, it will say something for future. সুফিজমের সেই মুনি ঋষি অলি গাউস কুতুব আবদাল আরিফ সব আমার এগুলি পইরা তারপরে এই লাইনে আইবে। আমি শৌখিন মানুষ ছিলাম রে বাবা, দুঃখ কারে কয় জানতাম না, নাহলে এমনি কই আয় আর এই পীর পাবি না। আল্লাহ পাক তকদিরে মুবরাম কখনো বদলায় না। একবার উনি তকদিরে মুবরাম বদলিয়ে দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শান্তির রূপ ধারণ করো, তোমার তকদির চালিয়ে ফেলাইবার, কিন্তু তুমি শান্তি চাও। আমি বললাম কোন নাই আর কোনি বাতাও, এটা ভালো ভালো বলি গো জিফা। এটা হযরত আলাউদ্দিন কালিয়ার সাবেরি, শরফুদ্দিন বুয়ালি শাকালান্দার পানিপথি, বারো গাছের পানি খাইয়া বৈষ্ণব হচ্ছে আমি।